অনেক দিন থেকে বাচ্চারা বাহানা করছে আমার হাতে ghugni খাবে, তা আজকে সময় হয়ে উঠলো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে।
চোখের জল মোছো, আকাশের দিকে
বন্ধুরা এদেরকে দেখে খুবই ভালো লাগছে, আর ছোটবেলার কথা মনে পড়ছে। আমাদেরও খুব ভালো লাগতো কানামাছি এই খেলাটা। কেমন হয়েছে?
ভালো ভালো।
ভালো লাগছে?
তোমার কি ঝাল লাগছে? আরে এর তো খালি বাটি।
নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে ঘরোয়া উপকরণ দিয়ে ghugni রান্না করব। তা ঘুগনিটা কিভাবে রান্না করি প্লিজ আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বাচ্চারা অনেক দিন ধরে আবদার করছে ghugni খাবে, তার জন্য আমি বাচ্চাদের জন্য রান্না করব। তা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা আমি সমস্ত মশলা আগে থেকে গুছিয়ে নিয়েছি। এই মটরটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এটা তিনটে সেটি দিয়েছি। আপনারা চাইলে যদি না সেদ্ধ করেন সারা রাত ভিজিয়ে রাখবেন, তাহলে সেদ্ধটা ভালো হবে। প্রায় গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
এবার এগুলো
তা অনেক দিন থেকে বাচ্চারা বাহানা করছে আমার হাতে ghugni খাবে, তা আজকে সময় হয়ে উঠলো।
ghugni করো না।
এতদিন সময় পাইনি, তা সব চলে এসেছে, আমার রান্না হয়নি তার আগেই চলে এসেছে যে বৌদি কখন হবে কখন হবে তাড়াতাড়ি করো। দাঁড়া আরেকটু অপেক্ষা কর, হয়েই যাবে।
ও মা, দিলাম না, তাড়াতাড়ি দাও।
হাই।
এখনো আরো বাকি আছে আসার জন্য, সবাই এসে পৌঁছায় না, এখনো আসছে। এটা যেহেতু ঘরোয়াভাবে আমি রান্না করছি তার জন্য দিয়ে দেবো ফোড়ন হিসাবে দুটো শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে। দোকানে যারা ghugni খান আপনারা, দোকানে কিন্তু যখন ghugni বানায় ওরা ফোড়ন দেয় না, ফোড়ন ছাড়াই রান্না করে। আর যেহেতু আমরা বাড়িতে খাবো তার জন্য একটু ফোড়ন দিয়ে দিলাম, ভালো লাগবে। আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা। ওদিকে বাচ্চা কাচ্চা খেলা করছে, ভালোই লাগছে আজকে। আনন্দ করে আজকে ঘুগনিটা রান্না করে সবাইকে খাওয়াবো, এটা খুব বড় একটা পাওনা, বাচ্চাদের খাওয়ানো মানে খুবই ভালো লাগে। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে, এবার জিরে বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ জিরে বাটা।
এবার দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আজকে বাচ্চারা খাবে, খুব বেশি ঝাল দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। কালার ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। এবার ভালো করে কষিয়ে নেব। এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু লবণ। আগে থেকে আমি যখন মটর সেদ্ধ করেছি তখন লবণ দেওয়া আছে, তার জন্য খুব বেশি লবণ লাগবে না। মশলা কষানো হয়ে গেছে। আগে থেকে সেদ্ধ করা মটরগুলো দিয়ে দেবো। আলু সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন এগুলো দিয়ে দেবো। মটর সেদ্ধ করেছি, সেই জলটা যে ছিল সেটা আমি দিয়ে দেবো। আমার আর একটু জল লাগবে, এবার দিয়ে দেবো।
আমরা করি খেলা, বসে আছে তারপর ও তো ও তো চোখে জল মোছো, আকাশের দিকে তাকা।
এদেরকে দেখে খুবই ভালো লাগছে, আর ছোটবেলার কথা মনে পড়ছে। আমাদেরও খুব ভালো লাগতো কানামাছি এই খেলাটা, মানে একদম খুব ভালো লাগে বাচ্চাদের, যে মানে সব বাচ্চাদেরই ভালো লাগে এই কানামাছি, তারপরে এই যে মেলা মেলা, দারুণ লাগছে, অনেক এত আনন্দ হচ্ছে এদের দেখে।
একটি লাল মোচ আকাশের দিকে তাকা।
দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। ghugni রান্না রেডি, এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দেব।
তা ঘুগনির জন্য মেন উপকরণ যে তেঁতুল তো লাগবেই, টক জল, তার জন্য তেঁতুল নিয়ে নিয়েছি অনেকটা মতো। এবার জল দিয়ে গুলিয়ে নেব। একটা তেঁতুল জল বানিয়ে নেব। এই তেঁতুল জলটা দেওয়াতেই দ্বিগুণ স্বাদ বেড়ে যায় ঘুগনির। তেঁতুলের জলটা রেডি হয়ে গেল। তা বন্ধুরা, আমি চামচ বানাবো নারকেলের পাতা দিয়ে, এতে বাচ্চারা আরো বেশি খুশি হবে। আর আমাদের গ্রামে এই নারকেলের পাতা দিয়ে চামচ বানায়, ভালো লাগে বেশ, একটা পাতা পাতা গন্ধ আসে, খুব ভালো লাগে গন্ধটা। চারটে পাতা নিলাম, ভালো করে ধুয়ে নিয়ে আসি। এই দেখুন চামচ আমি বানিয়ে নিয়েছি, এই যে এইভাবে খাওয়া হবে। আমাদের পাড়ায় এক কাকা নিয়ে আসে ghugni রান্না করে, তখন এই চামচগুলো দেয়, ভালোই লাগে। এবার আমি পাতায় বেড়ে নিই, বাচ্চারা ওদিকে খেলা করছে। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এবার আগে থেকে কুচানো শসা দিয়ে দেবো, কারণ বাচ্চাদের কাঁচা লঙ্কা কুচি দেবো না আমি, ওদের ঝাল লেগে যাবে। এবার টক জল দিয়ে দেবো। রেডি হয়ে গেল ghugni. এবার বাচ্চাদের ডাক দেবো। তা বন্ধুরা সবাই চলে এসছে খাওয়ার জন্য, এবার দিয়ে দিচ্ছি। নাও। আর দুটো আছে। ওই তো সাইড দিয়েই মাখাও। ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবে বেশি মাখাতে গেলে। কি বলো কেমন হয়েছে?
ভালো ভালো।
ভালো লাগছে?
আমি তো বলতে পারলাম না।
হ্যাঁ খুব ভালো। সবাই ওইদিকে খাচ্ছে, এবার আমি একটা নিয়ে
জলটা দিয়ে আরো ভালো লাগে।
ও মা, দেখো কতটা
বসে পড়লাম। হ্যাঁ ওটা শসা, দারুণ লাগছে।
টক জলটা দিয়ে আরো স্বাদ হয়েছে।
হ্যাঁ আচ্ছা
তোমার কি ঝাল লাগছে? আরে এর তো খালি বাটি। এই তো অল্প অল্প করে খাচ্ছে।
আজকে ghugni খেলাম আনন্দ করে, ওরা খেলাধুলো করেছে, তার মধ্যে কখন রান্না হয়ে গেছে বুঝতেই পারলাম না। তো বন্ধুরা, আজকে ঘুগনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে অল নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।